আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন জীবন থেকে নেওয়া এপিসোডের আজকে নবম পর্ব তো আজকের পর্বে আরেকটা গল্প শেয়ার করব আশা করি আপনাদের ভালো লাগবে তো আজকের গল্পটা পাঠিয়েছে চট্টগ্রাম থেকে মনির ইসলাম নামের এক ভাই তো চলুন বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক আমি মনির আমরা জার ভাই দুইপুন আমি সবার আদরের ছোট ভাই ছিলাম আমার বাড়ি চট্টগ্রাম রাউজান জলিল নগর আমরা মধ্যবিত্ত ফ্যামিলির চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজারে আমাদের একটা দোকান আছে সালটা ছিল 2021 সাল আমার বয়স তখন 23 বছর আমি অনেক ছোট থেকে চট্টগ্রাম ভাইয়ের দোকানে থাকতাম আমাদের বাসায় একজন ছিল সে মোবাইল জিজ্ঞেস করলাম কি সারাক্ষণ আমি রবি করি বললাম ওটা আবার কি দেখিনি সে এটা দিয়ে মেসেজের মাধ্যমে সবার সাথে যোগাযোগ করা যায় তার থেকে দেখে বললাম ভাই আমিও করতে পারবো এরকম সে বললো হ্যাঁ অবশ্যই তারপর তাকে বলার পর সে আমাকে রবি সার্কেল আইডি খুলে দেয় তখন কিছুই জানতাম না এটা কি জিনিস আস্তে আস্তে যখন সবকিছু বুঝতে পারলাম তখন হঠাৎ একদিন আমার আইডিতে একটা সিপি আসে আমি সাথে সাথে সিপি ওটা সেভ করে রাখলাম সিকম দিয়ে জিজ্ঞেস করলাম আপনি কে ছেলে নাকি মেয়ে সিপি দিয়ে বললো আমি মেয়ে জিজ্ঞেস করলাম আপনার নাম কি বললাম কোথা থেকে বলছেন বললো কক্সবাজার থেকে বলছি বাচ্চাগুনা রফিক কন্ট্রাক্টরের দ্বিতীয় মেয়ে মরিয়ম খাতুন বাবা মা আছে এক ভাই দুই বোন আমি বিশ্বাস করতে পারছিলাম না আমি বললাম ছেলে হয়ে মেয়ের আইডি চালাচ্ছেন বলল আসলেই আমি মেয়ে বললাম তাহলে আমাকে কেন মেসেজ দিয়েছেন বলল আপনি ইসলামিক যে সিস আউটগুলো করেন সেগুলো আমার খুব ভালো লাগে আমি নামাজ পড়তাম মেয়েটাও নামাজ পড়তো এভাবে কথা বলতে বলতে মেয়েটার উপর মায়া চুমে যায় তখন আমাদের প্রায় আড়াই মাস কথা হয় আমরা দুজন দুজনকে পছন্দ করে ফেললাম অজান্তেই তার মার বড় বোন ছাড়া কেউ জানত না আমরা একজন আরেকজনকে পছন্দ করি ভাগ্যের কি নির্মম পরিহাস তাকে না দেখেই পছন্দ করে ফেললাম একদিন তার বান্ধবীর মোবাইল থেকে কিছু ছবি আমাকে দিলো আমি দেখে তো পুরাই অবাক তাকে জিজ্ঞেস করলাম সত্যি কি এটা তুমি বললো হ্যাঁ কেন সন্দেহ আছে বললাম না বান্ধবীর মোবাইল থেকে ভিডিও কল দিয়ে দেখলাম মাসাল্লাহ সত্যি অনেক সুন্দর সে দেখার পর তার সাথে কথা বলার জন্য আগ্রহ আরো বেড়ে গেল তার সাথে নিজের কিছু দুঃখের কথা কথা শেয়ার করলাম সেটা কি আমার কথাগুলো শুনে কান্না করতো হঠাৎ একদিন তার আম্মু বলল তুমি কি আমার মেয়েকে কান্না করার জন্য কল দাও কেমন কথা বলল যে তোমার কথা শুনে আমার মেয়ে কান্না করে আমি পুরাই অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলাম এসব কি বলেন আপনি তারপর তাকে জিজ্ঞেস করলাম তোমার আম্মু বলল আমার কথাগুলো শুনে নাকি তুমি কান্না করো কিন্তু সে বলল না খবর নিয়ে দেখলাম ওর আম্মুর কথাই সত্য একদিন চট্টগ্রাম আন্দর কিল্লা অন্য একটা কাজে থাকা অবস্থায় বিগেলে আমার মোবাইলে একটা আন্ন নাম্বার থেকে কল আসলো আমি আন্ন নাম্বার থেকে কল আসলে কল ধরতাম না না কিন্তু কেন জানি কলটা ধরলাম ওপাশ থেকে মরিয়ম বলল আমি আপনার কাছে চলে আসতেছি এখন আর আমি এখানে থাকবো না আমি ওর কথা শুনে চমকে উঠলাম বললাম কি হয়েছে কান্না করছো কেন কেউ তোমাকে বকেছে নাকি মেরেছে আমাকে সব বলো বললো না আমি এমনি চলে আসছি আপনার কাছে সেটা কি কক্সবাজার লিং রোডে এসে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থাকে ও ইসলামিক তালিম করতো সেখান থেকে বড় আপুকে রেখে চলে আসছে যে গাড়ি করে আসবে সেই গাড়ির ড্রাইভার থেকে মোবাইলটা নিয়ে আমাকে কল দেয় আমি তার কথা শুনে কি করব বুঝতে পারছিলাম না তাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম সে বুঝতে রাজি না আমি ওই ড্রাইভারের সাথে কথা বললাম বললাম ভাই ওকে একটু বুঝান আমার সবকিছু বলার পর ওকে অনেক বুঝিয়েছে কিন্তু কোনো কাজ হয়নি তারপর তাকে বললাম বিকাশে তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি এই টাকা নিয়ে তুমি বাড়ি চলে যাও যদি বাড়িতে কেউ জিজ্ঞেস করে তখন বলবে তোমার এক বান্ধবীর থেকে টাকা পাবে তাই ওই টাকাটা নেওয়ার জন্য তাদের বাড়ি গেছিলে তাহলে তো আর কিছু বলবে না সে বলল না আসার জন্য নিয়ত করেছি আমি ঠিকই আসবো অনেক জেদি মেয়ে ছিল আমি ডেকে বললাম আমি থাকি ভাইয়ের বাসায় নিজের কোনো একটা স্থান নেই আর তুমি এখানে এসে কোথায় থাকবে বলল আপনি যেখানে থাকেন আমিও সেখানে থাকবো বললাম পাগলামি করোনা তোমার আর আমার ফ্যামিলিকে বুঝিয়ে বলে আমাদের বিয়ের জন্য কথা বলবো কিন্তু সে কোনো কথাই শুনছে না আমাকে সে এক প্রকার করতে লাগলো বললো আপনি যদি আমাকে আসতে না দেন তাহলে আমি এখানে শুনে অনেকটা ভয় পেলাম একটু ভীতু ছিলাম আমি কি করবো এখন আমি কিছু চিন্তা না করে মোবাইলটা অফ করে দিলাম কিছুক্ষণ পর মোবাইল অন করার সাথে সাথে কল দিয়ে বললো আমি কি সারা রাত এখানে দাঁড়িয়ে থাকবো আর আপনার মোবাইল বন্ধ কেন আমি তাকে বললাম মোবাইলের চার্জ ছিল না তাই বন্ধ হয়ে গেছে আর বললাম ঠিক আছে তাহলে চলে আসো তখন আমি তাকে বিকাশে পাঁচশো টাকা দিলাম আর ওই ড্রাইভার তখন ওর পাশে ছিল বললাম ওকে একটু হেল্প করতে টাকা নিয়ে চট্টগ্রামের বাসের টিকিট নিয়ে দিছে তারপর থেকে কোনো কাজে আমার মন বসাতে পারছিলাম না তারা ঘুরে ঘুরে কাজ শেষ করে ভাবতেছি ওকে কোথায় রাখা চাই হঠাৎ মনে পড়লো আমার যে রবি সার্কেল আইডি খুলে দিয়েছে ওই আমার রুমমেটের কথা বাসায় গিয়ে দেখি ও আসে তাকে সব খুলে বলার পর সে আমাকে বলল তুমি এটা ভুল করবে যদি এই মেয়েকে চট্টগ্রামে নিয়ে আসো কারণ তোমার ফ্যামিলির আমি সব জানি তুমি তোমার মোবাইল বন্ধ করে রাখো দেখবে তোমার মোবাইল বন্ধ পেয়ে সে এমনিতেই চলে যাবে তার বাড়িতে কেন জানি আমার মরিউমের জন্য মন খারাপ লাগছিল সে কোনোদিন চট্টগ্রাম আসেনি রাত হয়ে যাচ্ছে মেয়েটা কি করবে আমার উপর ভরসা করে চট্টগ্রামে আসতেছে আর আমি যদি তার সাথে বেইমানি করি তাহলে তার কি হবে এগুলো ভাবতে ভাবতে ভাইয়ের দোকানে গিয়ে বসলাম কেন জানি আমার হাত পা কাঁপতেছিল না কিছু একটা করতে হবে আমার ওই ছিল হলো মনে মনে চিন্তা করলাম কালকে তো শুক্রবার যদি আসে তাহলে আজরাটা তার থাকার ব্যবস্থা করে আমি কাল তাকে বাসায় দিয়ে আসব এই চিন্তা করে আমি আবার মোবাইলটা অন করলাম অন করার সাথে সাথে একটা আনন্ন নাম্বার থেকে কল আসলো কলটা তার বড় বোন করেছে আমায় বলল মরিয়ম কি তোমার কাছে গেছে তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না মরিয়ম আমাকে আগে বলেছে কেউ যদি কল দি আমার কথা জিজ্ঞেস করে তাহলে বলবেন আপনি কিছু জানেন না তার বড় বোনের নাম ছিল রিফা আমি বললাম আপু আমি তো কিছু জানি না তার কিছুক্ষণ পর আবার কল দিল তার আম্মু বলল তুমি সত্যি করে বলো আমার কি তোমার কাছে গেছে আমি বললাম না আমার কাছে আসলে তো আমি বলতাম এটা বলে কল কেটে দিলাম মনে মনে অনেক ভয় লাগছিল কি থেকে কি হয়ে যাচ্ছে বারবার শুধু আমাকে কল দিচ্ছে আমি বারবার কেটে দিচ্ছি কিছুক্ষণ পর অন্য একটা নাম্বার থেকে মরিয়মের কল আসলো বললো আমি গাড়িতে আছি কোথায় আছি জানি না আমার পাশের এক আঙ্কেলের নাম্বার থেকে আপনাকে কল দিয়েছি আমি বললাম নতুন ব্রিজে নামিয়ে দিতে বলো ড্রাইভারকে আমি তোমার জন্য ওখানে অপেক্ষা করছি দোকানে ভাইয়াকে বললাম ভাইয়া আমার তো একটা দাওয়াত আছে আমার বন্ধুর বোনের বিয়ে না গেলে মন খারাপ করবে ভাইয়া বললো ঠিক আছে রাত্রে কি বাসায় আসবি বললাম হয়তো আসব না চলে আর কালকে শুক্রবার অনেক স্বাভাবিক হয়ে বললাম ঠিক আছে এই কথা বলে আমি চট্টগ্রাম নতুন ব্রিজের মার্চা কাউন্টারে এসে দাঁড়িয়ে আসি প্রায় তিন ঘন্টা বসে থাকলাম কাউন্টারের ম্যানেজারকে বললাম ভাই গাড়ি আসবে কখন বললো চলে আসবে কিছুক্ষণ পর তখন রাত এগারোটা বাসে তারখনো থাকা ব্যবস্থা না করে তাকে নিতে চলে আসলাম কিন্তু কোথায় যাব তাকে নিয়ে এখানে আমার পরিচিত তেমন কেউই নেই হঠাৎ মনে পড়ল রাজুর কথা ওর যাও তোলা ওকে আমি সবকিছু খুলে বললাম বললাম যে কোনো একটা ব্যবস্থা করে দিতে হবে এত রাতে কোথায় যাবো এই মেয়েটাকে নিয়ে সে বলল ঠিক আছে সমস্যা নেই আমার বাসাতে আসতে পারবি তবে একটা শর্ত আছে বললাম কি শর্ত সে বলল আত্মীয় সে যে আসতে হবে তা না হলে অনেক সমস্যা হয়ে যাবে তারপর ওকে বললাম ঠিক আছে ওকে নিয়ে আসতেছি কিছুক্ষণ পর তো চিন্তা করতে করতে দেখলাম রাস্তার উপাশে মারিচা গাড়ি দাঁড়িয়ে ঘুমিয়েছে দেখলাম বোরকা একটা মেয়ে গাড়ি থেকে নামলো তার কাছে গিয়ে দাঁড়ালাম আর বললাম তুমি কি মরিয়ম সে আমার দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে বলল হ্যাঁ তারপর একটা সিন নিয়ে মরিয়মকে আমার বইয়ের পরিচয় দিয়ে বন্ধুর বাসায় আসি সে যখন বোরকার মুখ খুললো মার্শাল্লাহ আমি তাকে দেখে চোখের পলক ফেলাতে পারছিলাম না তো খাওয়া দাওয়া শেষ করি আমি আর আমার বন্ধু চলে গেলাম একরুমে ঘুমানোর জন্য আর আমার বন্ধুর ওয়াইফ আর মরিয়ম তারা অন্য একরুমে পরের দিন শুক্রবার সকালে তার বাড়ি থেকে কল বারবার আমি বললাম দিচ্ছে তোমার মা বাবা চিন্তা করছে তুমি একটু কথা বলো তাদের চিন্তা দূর করে দাও তখন সে তার মায়ের সাথে কথা বললো তারপর তাকে বললাম চলো সে বললো কোথায় বললাম তোমাদের বাড়িতে তোমাকে দিয়ে আসবো সে বললো আমি বাড়িতে চলে যাওয়ার জন্য আসিনি আমি সারা জীবন